নজর রাখবো পরবর্তী সংবাদে আজও উন্নয়নের ছোঁয়া থেকে বঞ্চিত রয়েছে রাজ্যের বেশ কিছু জেলা বেশ কিছু এলাকা এই কথা বলছেন বা এই অভিযোগ তুলছেন এলাকাবাসীরা সম্প্রতি এমন চিত্র যেখানে দেখা গেছে যে সিমনা বিধানসভার হেচামারা ব্লকের অধীন বালুরবন্ধ এডিসি ভিলেজ আর এই ভিলেজের দক্ষিণ দশ এলাকায় রাস্তাটির বেহাল দশা গোটা দুই কিলোমিটার রাস্তাটি কর্তমাত হয়ে রয়েছে রাস্তাটি বিভিন্ন জায়গা দেবে বড় বড় গর্ত এবং নিচু হয়ে রয়েছে রাস্তা দিয়ে পায়ে হেঁটে চলাই দুষ্কর উত্তর দশ কোরিয়ায় একটি ওএনজিসি ট্রিলিং সাইট রয়েছে ওএনজিসির বড় বড় গাড়িগুলি এই রাস্তা দিয়ে চলাফেরা করার কারণে রাস্তাটির এই দুরাবস্থা হয়েছে এলাকার বিধায়ককে গ্রামবাসীরা জানিয়েছেন ওনারা গ্রামবাসীদের সাথে দেখা না করে রাস্তা পরিদর্শন করে চলে যান পরে হেজামারা ডি ব্লকের ভিডিও গ্রামবাসীদের জানান রাস্তা অবরোধ না করার জন্য রাস্তা ঠিক করে দেবেন কিন্তু সেক্ষেত্রে কোন উদ্যোগে নেওয়া হচ্ছে না এলাকার বৃদ্ধ ব্যক্তি জানিয়েছেন বিগত মাসে রোগীকে দুই তিন ছজন হাসপাতালে নিয়ে যেতে হয়েছে তারা সন্ধে আটটার সময় বাড়ি থেকে বের হয়ে রাত্র বারোটার সময় মোহনপুর সিএসইতে পৌঁছেছেন যদি সিরিয়াস কোন রোগী হতো তাহলে তাকে বাঁচানো সম্ভব হতো না এমনটাই অভিযোগ কি বলছেন তারা শুনুন

ตบัวนี่มนต้อมันจริงๆนุนโอ้อำเภอนราทรบกันนุนโอ้ามอ๊ะชาวเขาชาวเขาบาเกษตรก็ชนชั้นาวนาแต่จะมาดูชนชั้นข้างบนแตมาดูข้างบนวิทย์ยศินิภัยยากับภัยบุาววัวรามอนรสรามดีวันนึงตาบุคคลีตาบุคคลีตาข้าชงธรรมไม่กครับตาข้าที่เราวาดตัวไว้ตรงสาตาบุรุษแก็วาดตัววาย่างมันม่ต้องขังเขาบุรุษรามอนรสรามแล้วก็ตาข้าวาดตัวไว้ดีข้างใกล้กัตาบัวอำเภอน้าเตยช่วงที่นี้ก ৰ নামানি চাই খাইফেকামাসুদে সবটা এমা অমার সাতা গেওসা বসে সুমন গাইখাইমটি ন আসা ভিডিও বা আমটি নিস সঙ্গো আপনারা শোনেন গ্রামবাসীদের বক্তব্য তবে গ্রামবাসীরা এও জানিয়েছে আয়ু ব্লক থেকে রাস্তা ঠিক করা হলেও ওএনজিসির নয় টন বহনকারী গাড়িগুলির কারণে রাস্তা এইরকম পরিস্থিতি গ্রামবাসীরা জানিয়েছে ভালো করে রাস্তা ঠিক না করে দেওয়া হলে সেক্ষেত্রে দেয়া হোক যাতে করে কোনো অসুবিধে না হয় আর ওএনজিসির বড় বড় গাড়িগুলি যাতে এই রাস্তা দিয়ে চলাচল না করে প্রয়োজনে তারা ওএনজিসিতে আগুন লাগিয়ে দেবে এমনটাও হুমকি আজ দিয়েছেন গ্রামবাসীরা নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন